আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, the Faith tv bangla পক্ষ থেকে সকলে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এখন কুতুবপুর, এটা আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আর দেখতে পাচ্ছেন বিশাল ফসলের মাঠ আর সারি সারি খেজুরের গাছ, যেদিকে চোখ যাবে রাস্তার পাশ দিয়ে শুধু সারি সারি খেজুর গাছ, ভুট্টা ক্ষেত, বাড়ি ঘর নাই, কিছু নাই, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আপনাদেরকে আমার সাথে কেউ থাকলে চালায় দেখানো যেত। আমি আস্তে আস্তে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে অনেকে দাঁড়ায় আছে, খেজুর আসছে গাছে, কি পরিমাণ খেজুর দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে দেখতে পাচ্ছেন খেজুর গাছ আশেপাশে কি পরিমাণে আছে। বাগানের ভেতর খেজুর গাছ, এই বাগানে যখন খেজুর গাছ আছে পাম গাছের মতো হয়ে আছে। এই হচ্ছে মোটামুটি শর্টকাট। আসলে আমার সাথে কোনো কিছু রেকর্ড করার মতো নাই, শুধু মোবাইলে ছিল তাই মোবাইলটা আপনাদের দেখাচ্ছি। কিন্তু মোটামুটি নীরব রাস্তা, অনেক বড় যাচ্ছে দেখেন, এটা কিন্তু মোটামুটি নীরব রাস্তা। এই রাস্তা কিন্তু আপনারা রাতে ব্যবহার না করে উত্তম। আপনারা মেন হাইওয়ে ইউজ করবেন। আমরা মেন আমি মেন হাইওয়ে থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার ভিতরে আছি। এই গ্রামের দৃশ্য, এই গ্রামে দেখেন সবাই ব্যস্ত, সারি সারি ভুট্টা ক্ষেত, পানে বরজ, পানে বরজ আছে, সব আছে। এই গরু নিয়ে যাচ্ছে, মানে গ্রামের একটা দৃশ্য। ঝুঁকি নিয়ে আপনাদের জন্য কিন্তু ভিডিও করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে লোকালয়ে চলে এসেছি, তারপরেও কিন্তু খেজুর গাছ শেষ হয়নি। এখানে এদিকে খেজুর গাছ, এদিকে তাকাবেন খেজুর গাছ। এটা হচ্ছে কুতুবপুর বলা হয়, আলমডাঙ্গা কুতুবপুর।